অপ্রকাশিত ভালোবাসা আজ প্রকাশিত হল সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। গাঙ্গুলি বাগান রামগড়ে কমিউনিটি হলে পঁচিশে বৈশাখের প্রাক্কালে আলাপচারিতায় মহাশ্বেতা উদ্যোগ আজ অপ্রকাশিত ভালোবাসার উদ্বোধন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে সাংস্কৃতিক নানা হারিয়ে যাওয়া ঐতিহ্যপূর্ণ বাচিক শিল্পীদের নিয়ে পরিপূর্ণ হয়ে উঠল অনুষ্ঠানটি। মহাশ্বেতা মুখার্জি বলেন, অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে পাঠকের সামনে একের পর এক বই প্রকাশিত করে চলেছে। কেবলমাত্র পাঠকের ভালোবাসায় আমি এই অসম্ভব কাজটি সম্ভব করতে পারছি। পাশে আছেন অনেক গুণীজন ব্যক্তি, রাজনৈতিক থেকে শুরু করে শিল্পী ও লেখকরা, যারা সাহস জুগিয়েছেন। আজও তারা পাশে এসে অনুষ্ঠানটি সফল করেছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাই।
উৎসবে লগনে এত আলো জ্বালিয়ে হবে লগনে।
এখন আমি সরে যাচ্ছি ছবি তোলার জন্যে। আপনারা প্রত্যেকে জানেন যে এই মুহূর্তে খারাপ রচনা।
যারা এখানে এসছেন তাদের সকলকে শুভেচ্ছা। একজন লেখক যখন বই লেখেন, অনেক প্রত্যাশা নিয়ে লেখেন যে তার পাঠক সেই বইটা পড়বেন এবং সেই পাঠকের মতামত তারা জানাবেন। আমি অনুরোধ করব, আজকে যারা বইটা নেবেন, আপনাদের ভালো লাগা ভালো না লাগা সবটাই যদি আপনারা যিনি লেখেন লেখিকাকে জানান, তাহলে পরবর্তীকালে তারও অনেক সুবিধা হয় এই ধরনের লেখালেখির ক্ষেত্রে। ও অনেক দিন ধরে লিখছে, নতুন লেখক নয়, স্বাভাবিকভাবেই ওর লেখার মধ্যে একটা বলিষ্ঠতা আছে। আমি আশা করব যে এই অপ্রকাশিত ভালোবাসা নামটাই একটা এই বই সম্পর্কে একটা আকর্ষণ তৈরি করছে। আমি আশা করি এই আকর্ষণ নিশ্চয়ই পাঠকদের থাকবে এবং পাঠকরা বইটা সংগ্রহ করবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। মুখার্জি দীর্ঘদিন ধরেই লেখালেখি করেন, ওর অনেকগুলো বই এর আগে বেরিয়েছে, আজকেও একটা বই। আমি আশা করব বইয়ের যে নাম, সেই নামটাই পাঠককে অনেকটা বেশি আকর্ষণ করছে এই বইয়ের ভেতরে কি আছে জানার জন্য। পাঠক এই বই সংগ্রহ করবেন এবং আশা করব তার যে রস সেটা আস্বাদন পাঠক করতে পারবেন।
অপ্রকাশিত ভালোবাসাটাই বোধহয় সব থেকে বেশি প্রকাশের অনুভূতি জাগায়, কারণ আমরা যে কথাগুলো বলি না সেগুলো অনেক বেশি না বলা না বলা কথাগুলো অনেক বেশি কথা বলে। তো এই যে সময়ের মধ্যে দিয়ে আমরা চলছি, এত চাপানুতোর পরিস্থিতি, সব কিছু ডামাডোলের মধ্যে আমাদের অনেক কিছু সামলে চলতে হচ্ছে। সব কিছুর মধ্যে একটু স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসুক, মানুষের মনে একটু আরাম নিয়ে আসুক, এবং আমার লেখা মানুষকে একটু সুখ প্রদান করুক, এটাই আমার একমাত্র কাম্য ভগবানের কাছে বা প্রার্থনা। এবং পাঠকদের কাছে অনুরোধ, তারা এটাকে নিজের করে নিক এবং অপ্রকাশিত ভালোবাসার মধ্যে কি কি প্রকাশিত আছে, কি কি প্রকাশিত হয়েছে, সেগুলো তারা পড়ে আমাকে তার সবকিছু জানাক।
পাঠকদের কাছে একটা অনুরোধ, সেটাই একটা কিছু একটা কাম্য আছে বইয়ের মধ্যে।
হ্যাঁ, অপ্রকাশিত ভালোবাসা খুঁজে পাওয়ার বিভিন্ন মাধ্যম এখানে দেওয়া রয়েছে। কারণ আমরা অনেক ভালোবাসা হয়, অনেক কিছু হয় যেগুলো আমরা ব্যক্ত করতে পারি না। যেরকম অনেক রাগও আমাদের চেপে রাখতে হয়, সেরকম ভালোবাসাও কিন্তু মানুষের মনের গহীনে থেকে যায়। তো সেই গল্পগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন যে এগুলো কি করে এক একটা মানুষের জীবনকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে যাচ্ছে, আবার এক একটা মানুষের জীবন শেষ হতে চলেছে, সেখান থেকে তারা আবার শুরু করছে।
New generation.
এই বার্তা, কারণ আমাদের এখন সোশ্যাল মিডিয়া নির্ভর যুগ, আমরা সবাই এখন মুঠোফোনে বন্দি। সুতরাং একটু এই পরিস্থিতিতে ধৈর্য রাখুন, ভরসা রাখুন, পরিস্থিতি স্বাভাবিক হোক, হয়ে যাবে, এই আশাটুকু রেখে, বইয়ের প্রতি ভরসা রেখে এগিয়ে চলুক আমাদের সুস্থ সমাজ এবং সুস্থ একটা স্বাভাবিক সমাজ আমরা আবার খুব তাড়াতাড়ি ফিরে পেতে চলেছি। দেখুন, এর আগে আমরা কোভিড পেরিয়েছি, আমরা অনেক কিছু পেরিয়ে এসেছি। তো সুতরাং আমরা আজকের দিনটার জন্য প্রস্তুত। এই সময় আমরা এত অধৈর্য না হয়ে আমি বার্তা দেবো সবাইকে যে সমস্ত রকম শুভেচ্ছা নিয়ে মন শান্ত করে তারা আমাদের সাথে থাকুক, আমার ভালোবাসার সাথে থাকুক, আমাদের সমস্ত মানুষের, সার্বিকভাবে সমস্ত মানুষের সাথে থাকুক।
Thank you madam.
যেটা মহাশ্বেতা মুখার্জি খুব পুরানো লেখিকা, অনেক অনেক বই লিখেছে। আমরা এই নাইনটি নাইন ওয়ার্ডে বসবাস করে ঠিকই, আমরা তাকে ঠিক সম্মান দিতে শিখিনি। তাই আমি চাই আমাদের এই নাইনটি নাইন ওয়ার্ডের সমস্ত ছেলে মেয়ে বইটা পড়ুক, পড়ে সে যেন একটু সম্মান পায়, এই আশাই আমি রাখবো। বইটা সত্যি ও আরও বই করেছে, বইমেলাতেও আমরা গিয়েছিলাম, সেখানে ওর লেখা অনেক বই দেখেছি আমরা। আমরা আশা রাখি সবাই বই আসুক, সবাই বই পড়ুক। বইয়ের নেশা যাদের নেই তারা কিন্তু জানি না কি, আমরা বইয়ের নেশায় পাগল, বই আমাদের একদম পাগল জিনিস। তাই মহেশা থেকে অনেক ধন্যবাদ সুন্দর একটা বই বের করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.